Hi dear student, welcome to my channel EM education. তোমরা যারা মাদ্রাসা সার্ভিস কমিশনে বাংলা সাবজেক্টের জন্য পড়াশোনা করছো, এই ভিডিওটি তোমাদের জন্য তৈরি করা হয়েছে। আজকের তোমাদের জন্য আলোচনাটি হচ্ছে কাব্য সাহিত্যে বেগম রোকেয়া। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের বলি, আমি এই চ্যানেলে বিভিন্ন ধরনের পিএইচডি নোটিফিকেশন, চাকরি সংক্রান্ত খবর এবং সেই সঙ্গে বিভিন্ন সাবজেক্টের উপর আলোচনা করে থাকি। তাই আলোচনাগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? এবার আলোচনাটি শুরু করার আগে আমি বলি, আজকে তোমাদের আলোচনা করব কাব্য সাহিত্যে বেগম রোকেয়া। কিন্তু ইতিপূর্বে আমি বেগম রোকেয়ার উপরে কিছু ভিডিও দেখেছি, যেখানে দেখা যাচ্ছে যে বেগম রোকেয়ার ভিডিও আলোচনা করতে গিয়ে তারা তার উপন্যাস, প্রবন্ধ এই সমস্ত কিছু আলোচনা করছে। কিন্তু তোমরা যদি একটুখানি মাদ্রাসা সার্ভিস কমিশনের সিলেবাসটা দেখো, তাহলে দেখতে পারবে যে সেখানে কাব্য সাহিত্যে বেগম রোকেয়া অন্তর্ভুক্ত হয়েছে। সুতরাং তোমাদের পরীক্ষা আসবে, মানে পরীক্ষায় তোমাদের বেগম রোকেয়া থেকে প্রশ্ন আসবে তার কাব্য সাহিত্যের দিকগুলো থেকে, বুঝতে পারলে? কিন্তু উপন্যাস, ছোট গল্প বা প্রবন্ধ থেকে নয়। তাই সেই ভিডিওগুলো দেখে কোনো লাভ হবে না, ঠিক আছে? যাই হোক, তো আজকে আমি তার কাব্য নিয়েই আলোচনা করব, তাই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা begam Rokeya সম্পর্কে কিছু সাধারণ তথ্য জেনে নেই। যেমন কি আমরা প্রথমে দেখব তার জন্ম। দেখো, বেগম রোকেয়া 1880 সালের 9ই ডিসেম্বর বাংলাদেশের রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। অর্থাৎ বেগম রোকেয়া সাখাওয়াত বা বেগম রোকেয়া হোসেন এ হচ্ছে 1880 সালে 9ই ডিসেম্বর জন্মগ্রহণ করেন। কোথায়? বাংলাদেশের রংপুর জেলা, তার এক পায়রাবন্দ গ্রাম রয়েছে সে জায়গাটায়, ঠিক আছে? তাহলে এই বিষয়ে ব্যাপারটি পরিষ্কার হয়ে গেল। এবার আমরা 2 নম্বরটি দেখে নেব তার পরিবার সম্পর্কে। কি বলেছে? বেগম রোকেয়ার যে পিতা, তার নাম হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাহেব, ঠিক আছে? তাহলে তার বাবার নাম কি? জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাহেব। আর মাতা হচ্ছে রাহাতুন্নেসা সাবেরা চৌধুরানী। এবং সেই সঙ্গে মনে রাখবে, বেগম রোকেয়ারা 6 ভাই বোন, তার বড় দিদি আছে, আর তার ভাই আছে ইব্রাহিম, এরকম নাম রয়েছে। তো সেগুলো যেহেতু না মানে পরীক্ষা আসার মতো সম্ভাবনা নেই, যেহেতু আমাদের কাব্যের সঙ্গে সম্পর্কিত, তাই সেই বিষয়গুলি আমি আলাদা করে উল্লেখ করে নিই। তোমাদের যদি জানার প্রয়োজন হয় তার ভাই বোনদের কী নাম, অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে আমরা 3 নম্বরটি দেখে নিই। এরপরে 1896 সালে, 1896, অর্থাৎ 1880 সালে যখন তার জন্ম, তাহলে 1896 সালে তার বয়স 16 হওয়ার কথা। তাহলে 1896 সালের 16 বছর বয়সে বেগম রোকেয়ার বিয়ে হয়েছিল। কার সঙ্গে?
সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে, সাখাওয়াত হোসেনের সঙ্গে। তিনি কে? তিনি হচ্ছেন ভাগলপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট। অর্থাৎ ভাগলপুর কিন্তু বিহারে অবস্থিত। আশা করি তোমরা এই খবরটি জেনে থাকবে। তাহলে ভাগলপুর হচ্ছে কোথায়? ভাগলপুর হচ্ছে বিহারে অবস্থিত, ঠিক আছে। এবং আমি তোমাদের গল্প সূত্রে বলে দিই যে বেগম রোকেয়া তার বিয়ে হয়েছিল বিহারে, কিন্তু তার স্বামী যখন মারা গেলেন তখন সে সম্ভবত সালটা 1910 এরকম হবে, সেখান থেকে সে কলকাতায় চলে আসে এবং 1900 তার হাজব্যান্ডের নামে স্কুলটি ছিল, ঠিক আছে। এবার আমরা দেখে নিব তার 4 নম্বর প্রশ্নটি কি হয়েছিল। ইনি 1909 সালে মারা যান এবং ইনি বলতে এখানে তার যে হাজব্যান্ড রয়েছিল তার কথা বলা হয়েছে। তিনি মারা যাওয়ার পূর্বে কি করেছিলেন? রোকেয়াকে 10,000 টাকা দিয়েছিলেন একটি স্কুল তৈরি করার জন্য, ঠিক আছে। এবং সে যখন বেগম রোকেয়া যখন প্রথম স্কুলটি তৈরি করেছিল তখন মাত্র 5 জন কি 6 জন ছাত্র ছিল, কিন্তু সেখানে যেহেতু অনেক সমস্যা হয়েছিল তাদের যে পারিবারিক পরিবার বা তাদের পাড়া প্রতিবেশী, সেখানে অনেক সমস্যা হয়, ফলে স্কুলটা বন্ধ হয়ে যায় এবং সেখান থেকে বাধ্য হয়ে সে কলকাতায় ফিরে আসে, ঠিক আছে। এবার তাহলে আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নিই। 1916 সালে বেগম রোকেয়া তৈরি করেছিলেন একটি মুসলিম নারী সংগঠন যার নাম ছিল আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম। এটা পরীক্ষায় আসতেও পারে, নাও আসতে পারে, তাও মনে রেখো যে তিনি যে প্রতিষ্ঠানটি তৈরি করেছিলেন সেটার নাম কী ছিল? সেটার নাম ছিল আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম এবং সেটার সাল হচ্ছে 1916 সালে। তাহলে তার স্বামী কিন্তু 1909 সালে মারা যান এবং হাজব্যান্ডের নাম কি ছিল? সৈয়দ সাখাওয়াত হোসেন, ঠিক আছে। এরপরে আমরা দেখে নেব তার বাংলা সাহিত্যে কিভাবে আবির্ভাব হলো সেই বিষয়টি একটুখানি আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। বাংলা সাহিত্যে বেগম রোকেয়ার আবির্ভাব ঘটেছিল 1902 সালে, ঠিক আছে। অর্থাৎ 1880 সালে তার জন্ম আর 1902 সালে তার প্রথম লেখা প্রকাশিত হলো। তার মানে কত বছর দাঁড়াচ্ছে? ওই 22 বছরের মতো দাঁড়াচ্ছে, তাই তো? তাহলে 22 বছর বয়সে তার প্রথম লেখা প্রকাশিত ছিল, সেটার নাম কি ছিল দেখো একটুখানি। তার নাম ছিল পিপাসা নামক একটি গল্প এবং এই গল্পটি প্রকাশিত হয়েছিল নবপ্রভা নামক এক পত্রিকায়, যে পত্রিকাটি কলকাতা থেকে প্রকাশিত হতো, তোমরা মনে রাখবে কলকাতা থেকে, ঠিক আছে। পত্রিকার সম্পাদক কে কে ছিলেন? ছিলেন জ্ঞানেন্দ্রলাল রায় এবং হরেন্দ্রলাল রায়, ঠিক আছে। তারপরে এই যে পিপাসা গল্পটি, এই গল্পটির উপশিরোনাম ছিল মহরম, ঠিক আছে। যদিও এটি গল্পের জগৎ বা উপন্যাসের দিকটায়, কিন্তু বিষয় হলো যেহেতু আমরা বেগম রোকেয়া সম্পর্কে আলোচনা করছি, তাই সেই বেগম রোকেয়া সম্পর্কে আলোচনা করছি, সেহেতু তার সাহিত্য জগতে কীভাবে আবির্ভাব হলো সেই বিষয়টি আমাদের জানা উচিত, তাই কি না? ঠিক আছে, এবার আমরা মূল আলোচনায় চলে যাব। তার আগে আরেকটা বিষয় হচ্ছে, বেগম রোকেয়া যে সমস্ত পত্রপত্রিকাগুলোতে লেখালেখি করতেন তার মধ্যে একটা হচ্ছে নবনূর, একটা সওগাত, একটা মোহাম্মদী, একটা দ্যা মুসলমান, একটা মহিলা। এই পত্রিকাগুলোতেই তিনি মূলত লেখালেখি করতেন, কেমন? তারপরে 8 নাম্বার দেখো, বেগম রোকেয়ার যে লেখালেখি সেটা মহিলাতে প্রকাশিত হয় আমরা জানতাম, এবং বেগম রোকেয়ার একটি ক্লাস নবম শ্রেণীতে যে ক্লাস মানে একটি গল্প রয়েছে হিমালয় দর্শন, সেখানে কিন্তু এই মহিলা নামক পত্রিকার কথা আছে, হয়তো তোমরা অনেকে জেনে থাকবে। সেই পত্রিকাতে 1903 সাল থেকে 1907 সাল পর্যন্ত সেখানে মোট 5টি গদ্য এবং 5টি পদ্য প্রকাশিত হয়েছিল, অর্থাৎ 10টি গল্প এবং <clears throat> পদ্য মিলে 10টি লেখা প্রকাশিত হয়েছিল, ঠিক আছে, সেটা মহিলাতেই। এই জায়গাটা কিন্তু আমাদের কাব্য সাহিত্যের অন্তর্ভুক্ত। অর্থাৎ প্রশ্ন আসতে পারে যে মহিলা নামক যে পত্রিকা রয়েছে সেখানে বেগম রোকেয়ার মোট কতগুলি কবিতা প্রকাশিত হয়েছে, ঠিক আছে, তাহলে আমরা তখন উত্তর হলো 5টি, কেমন? এবার হচ্ছে আমাদের মূল আলোচনা, যেখানে আমরা দেখব তার কবিতা এবং সেই কবিতাগুলির নাম, তার প্রকাশ সাল এবং তার পত্রিকা, ঠিক আছে। এই জায়গাটাই কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট। এতক্ষণ যে বিষয়গুলো আলোচনা করলাম সেগুলো আনুষঙ্গিক, সেগুলো পরীক্ষা আসতে পারে নাও আসতে পারে, কিন্তু এবারে যে বিষয়গুলো আলোচনা করব সেটাই কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট, কেননা আমরা জানি বেগম রোকেয়া কাব্য সাহিত্যের অন্তর্ভুক্ত। ওকে, দেখো তাহলে প্রথম কবিতা যার নাম হচ্ছে বাসি ফুল। বাসি ফুল এটি নবনূর নামক এক পত্রিকায় প্রকাশিত হয়েছিল এবং সেটি হচ্ছে 1903 সালের ফাল্গুন মাসে, এবং এটাকে আমরা প্রথম কবিতাও ধরে নিতে পারি। আর এর পুনর্মুদ্রণ হয়েছিল মহিলা নামক পত্রিকায় এবং সালটা হচ্ছে 1905 বৈশাখে। অর্থাৎ বাসি ফুল প্রথম প্রকাশিত হয় 1903 সালে নবনূর পত্রিকায় এবং সেটার পুনর্মুদ্রণ হলো তার 2 বছর পরে 1905 সালে এবং সেটা হচ্ছে বৈশাখ মাসে। ওকে, তাহলে আমাদের প্রথম যে কবিতা বাসি ফুল সেটা আমরা জানলাম। এই তথ্য তোমরা আর অন্য কোনো ইউটিউবের ভিডিওতে পাবে না। এবার আমরা দেখে নেব আরেকটি কবিতা যার নাম হচ্ছে শশধর। এই কবিতাটিও নবনূর পত্রিকায় প্রকাশিত হয়েছিল এবং এটিও 1903 সালে প্রকাশিত হয়েছিল। কিন্তু আগের যে কবিতাটি দেখলাম যেটা বাসি ফুল, সেটা প্রকাশিত হয়েছিল ফাল্গুনে, আর এটা হচ্ছিল তার এক মাস পরে চৈত্র মাসে। তাহলে আমরা কিন্তু হিসেব মতো বলতে পারি বেগম রোকেয়ার প্রথম কবিতার নাম হচ্ছে বাসি ফুল, ঠিক আছে, পরীক্ষা আসতে পারে কিন্তু।
এবার আমরা 3 নম্বরে যে বিষয়গুলো দেখব, ওই যে আমি একটু আগে তোমাদের আলোচনা করতে গিয়ে বললাম যে বেগম রোকেয়ার 5টি কবিতা এবং 5টি গদ্য যেগুলো কিনা মহিলা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তো আমাদের যেহেতু গদ্যগুলোর দরকার নেই, আমাদের পদ্যগুলোর দরকার, তাই সেগুলো আমি তোমাদেরকে ক্রম অনুযায়ী তুলে ধরছি। কিন্তু সেই সালটা হচ্ছে 1904। 1904 সালেই শুধু মাস, একটা মাস পর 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 কবিতাগুলো ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল এবং মহিলা পত্রিকায়, ঠিক আছে। সেই ক্রম অনুযায়ী আমরা কবিতাগুলো দেখি। প্রথম কবিতা প্রভাতের শশী প্রকাশিত হয়েছিল বৈশাখ মাসে, প্রভাতের শশী বৈশাখ মাসে। তার দ্বিতীয় কবিতা পরিতৃপ্তি প্রকাশিত হয় পরের মাসে জ্যৈষ্ঠ মাসে। কিন্তু সালটা মনে রাখবে একই, 1904 সাল, এবং পত্রিকাও একই, মহিলা পত্রিকা, শুধু মাসগুলো পাল্টে যাচ্ছে। পরিতৃপ্তি জ্যৈষ্ঠ মাসে, স্বার্থপরতা তার পরের মাসে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়, আষাঢ় মাসে। এরপরে মাঝখানে একটা লম্বা গ্যাপ, এরপরে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা নামক একটি কবিতা, মাঝখানে শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ ফাঁকা, তারপরে আবার পৌষ মাসে কবিতাটি প্রকাশিত হলো। এবং এরপরে আরেকটি কবিতা যার নাম হচ্ছে প্রবাসী রবীন ও তার জন্মভূমি, সেটি মাঘ মাসে মহিলা পত্রিকা প্রকাশিত হয়। তবে আমার জানি কেন মনে হয় প্রবাসী রবীন এবং তাহার জন্মভূমি এই কবিতাটি ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে মনে রাখবে। আমাদের এই যে 5টি কবিতা, এটা কিন্তু তোমাদের মহিলাতে প্রকাশিত হয়েছিল, তার আলোচনা আমরা শেষ করে দিলাম। এবার আমরা অন্য অন্য কবিতাগুলো দেখে নিই। একটি কবিতা হচ্ছে নলিনী ও কুমুদ, যেটি নবনূর পত্রিকায় প্রকাশিত হয় 1904 সালে আষাঢ় মাসে। এবং এখানে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নলিনী এবং কুমুদ কবিতাটি একটি সংলাপধর্মী কবিতা। প্রশ্ন আসতে পারে বেগম রোকেয়ার কোন কবিতাটি একটি সংলাপধর্মী কবিতা, নিচে তোমার 4টা অপশন দিয়ে দিল, তাহলে আমাদের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে নলিনী এবং কুমুদ, তার একটাই কবিতা যেটি কিনা সংলাপধর্মী, 1904 সালে নবনূরে প্রকাশিত। 5 নম্বরটা দেখে নেই, আমি ও মন নামক কবিতা, যেটি মহিলাতে প্রকাশিত হয়েছিল শ্রাবণ মাসে 1906 সালে। ঠিক আছে, আমি কবিতাগুলোকে তোমাদের ক্রম অনুযায়ী তুলে ধরেছি যাতে তোমাদের মনে থাকে। এরপরে 6 নম্বরে রয়েছে সওগাত, এটি সওগাত পত্রিকাতে প্রকাশিত হয়, এটা সোজা আছে তাহলে, অগ্রহায়ণ মাসে এবং 1918 সালে প্রকাশিত হয়। এরপরে দেখব আমরা আপিল কবিতাটি, এটি সাধনাতে প্রকাশিত হয় ফাল্গুন 1921 সালে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে সাধনা পত্রিকা আবার 1921 সালে কি করে প্রকাশিত হয়, কেননা এই পত্রিকাটি তো রবীন্দ্রনাথ সম্পাদনা করেছিলেন। কিন্তু না, আসলে এই যে সাধনা, এটা রবীন্দ্রনাথ সম্পাদিত সাধনা পত্রিকা নয়, এটা অন্য একজন সম্পাদিত সাধনা পত্রিকা। ঠিক আছে, তাহলে আপিল 1921 সালে সাধনাতে প্রকাশিত হয়। 8 নম্বর কবিতা নিরুপম বীর, এটি তোমার ধূমকেতু পত্রিকা প্রকাশিত হয় এবং 1922 সালের আশ্বিন মাসে প্রকাশিত হয়। 9 নম্বর কবিতা গ্রীষ্ম, এটি ইসলামী দর্শন নামক পত্রিকা প্রকাশিত হয় ভাদ্র মাসে 1923 সালে। লাস্ট কবিতা ব্যর্থ স্বপ্ন, ভীষণ ইম্পর্টেন্ট। এটি মাসিক মোহাম্মদীতে প্রকাশিত হয় পঞ্চম বর্ষে এবং সেটা সাল হচ্ছে 1932। এবং 1932 সালেই কিন্তু 1932 সালের 9 ডিসেম্বর বেগম রোকেয়া মারা যান। তার মানে এটি শেষ কবিতা, ঠিক আছে? ব্যর্থ স্বপ্ন বেগম রোকেয়ার শেষ কবিতা। এবার তাহলে আমরা আর কিছু তার সম্পর্কে আর কিছু অন্যান্য বিষয় একটু দেখে নেব। প্রথমত, অবশেষে এই মহান মানবী বেগম রোকেয়া সাখাওয়াত 1932 সালের 9 ডিসেম্বর ভোরবেলা মারা যান। দেখো, আমরা একটু আগে যে কবিতাটি দেখলাম সেটি হচ্ছে 1932 সালের বৈশাখ, ওকে? আর তিনি মারা গেলেন ডিসেম্বরে, মানে কি শীতকাল। তার মানে ওইটাই তার শেষ কবিতা। এবং একটা বিষয় তোমরা ভালো করে মনে রাখবে, তোমরা ভেবে দেখেছো কিনা আমি জানি না, তারা তোমাদের প্রথম থেকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো জন্ম কত? 9 ডিসেম্বর, ওকে? ভালো করে দেখো, জন্ম 9 ডিসেম্বর। এবার আমরা শেষের দিকে চলে যাই। মৃত্যু দেখো 9 ডিসেম্বর। বুঝতে পারলে? মানে বেগম রোকেয়া একমাত্র একজন নারী বা একজন মানুষ যার যে তারিখে জন্ম হয়েছিল ঠিক সেই তারিখে মৃত্যু হয়েছিল। তোমরা হয়তো ব্যাপারটা কোনোদিন ভেবে দেখোনি। তাহলে 1932 সালে 9 ডিসেম্বর তিনি মারা যান ভোরবেলা। তারপরে আরেকটি ইম্পর্টেন্ট জায়গা দেখো, ভীষণ ইম্পর্টেন্ট। যোগেন্দ্রনাথ গুপ্ত তার বঙ্গের মহিলা কবি গ্রন্থে বেগম রোকেয়া সম্পর্কে বলেছিলেন, মহিলা কবিদের মধ্যে মিসেস আর.এস. হোসেনের নাম স্মরণীয়। যদি পরীক্ষা আসে বঙ্গের মহিলা কবিদের মধ্যে মিসেস আর.এস. হোসাইনের নাম স্মরণীয়, এই তাৎপর্যপূর্ণ উক্তিটি কে করেছিলেন, তখন আমাদের উত্তর হয়ে যাবে কে? যোগেন্দ্রনাথ গুপ্ত। ঠিক আছে, আমাদের আলোচনার আজকে শেষ প্রশ্ন, বেগম রোকেয়ার যে কবর, মানে বেগম রোকেয়াকে যেখানে কবর দেওয়া হয়েছিল সে জায়গাটা হচ্ছে তোমার উত্তর কলকাতার সোদপুরের অবস্থিত একটি পানিহাটি বালিকা উচ্চ বিদ্যালয়, সেখানে, ঠিক আছে, তার প্রাঙ্গণে তার কবর রয়েছে। হয়তো সেই মুহূর্তে স্কুলটি ছিল না, সে তো 1932 সালে মারা গেছে, হয়তো পরবর্তী সময়ে সেখানে একটা স্কুল প্রতিষ্ঠিত হয়। তো সেটা হচ্ছে উত্তর কলকাতার সোদপুরের নিকটবর্তী বা সেখানে অবস্থিত পানিহাটি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে তার কবরটি পাওয়া গিয়েছে। আলোচনাগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চলো আজকের মতো এই পর্যন্তই থাকলো, তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।